আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. তো এই মুহূর্তে আছে দেখতেই পাচ্ছেন ঢাকার সে হাতির ঝিলের ব্রিজে, মানে মধুবাগ ব্রিজে আছি। তো সামনে আমার বাইকটা রেখেছি। আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সে বিষয়টা হচ্ছে, সম্প্রতি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অনেক কমেন্টস পেয়েছি, যে কমেন্টসটাতে আপনারা ম্যাক্সিমাম কমেন্টস করেছেন বা ইনবক্স করেছেন যে কোন ধরনের বাইক দিয়ে rideshare করা যায় বা ভালো হবে। আর পাশাপাশি অনেকেই বলছেন যে গুড লুকিং বাইক দিয়ে কি rideshare করা যাবে কিনা। তো এই বিষয়টা নিয়ে একসাথে ছোট্ট করে একটা ভিডিও তৈরি করার জন্য আজকে এখানে দাঁড়িয়ে আছে। তো চলুন আর কথা না বলে ভিডিও শুরু করা যাক। বিষয় হচ্ছে আমি বেশি না তিনটা বাইকের কথা বলবো আজকে আপনাদের কাছে। এক হচ্ছে রাইডার একশো পঁচিশ সিসি টিভিএস, দুই হচ্ছে এসপি হোন্ডা, আর যেটা হচ্ছে হোন্ডা কোম্পানি একশো পঁচিশ সিসি, আর হচ্ছে নতুন বেরিয়েছে বাজারে যেটা হচ্ছে হোন্ডা হিরো হোন্ডা xstream একশো পঁচিশ সিসি। এই তিনটা বাইক নিয়ে কথা বলবো। যারা যারা আমি লাইক আমার মতনই বলি, যারা যারা ভাবেন যে rideshare এর বাইক গুলো দিয়ে সব জায়গায় যাওয়া যায় না বা সব ধরনের বাইক দিয়ে rideshare করা যায় না, তাদের জন্য বলি এই তিনটা বাইক দেখতে looking a good look and ride sharing এর জন্য বেস্ট এবং যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আমরা অনেকে স্কুল কলেজে পড়ি, যারা স্টুডেন্ট তারা rideshare করে, তারা ভাবি যে আমি যদি একটা ডিসকভার বাইক বা মেট্রো একটা বাইক নিয়ে চালাই rideshare করি, তাহলে এটা নিয়ে স্কুল কলেজে যাওয়া যাবে না, সব জায়গায় যাওয়া যাবে না, লুকিংটা ওইভাবে এত ভালো না, স্টুডেন্টদের জন্য মানায় না। সে তাদের জন্য বলছি আপনি এই Raider one twenty five, S P one twenty five এবং xstream ওয়ান টোয়েন্টি ফাইভ তিনটা বাইক তিনটাই গুড লুকিং দেখতে পারেন। এই যে আমার বাইকটা দেখছেন, এখন একটু অপরিষ্কার লাগছে কেননা ওয়াশ করা হয়নি, ওয়াশ করলে একদম নতুন লাগবে। যদি এই পাশ থেকে একটু দেখাই, দেখেন এই বাইকটা নিয়ে আমার rideshare পথ চলা প্রায় দেড় বছর। আলহামদুলিল্লাহ দেড় বছরে এখনো বাইকটা নতুন আছে। একটা ওয়াশ দিলে বাইকটা নতুন হয়ে যাবে। এবং লুকিং এটা তো দেখতেই পাচ্ছেন, যদি আমি এদিক দিয়ে একটু ঘুরিয়ে দেখাই, আহ দেখতে পাচ্ছেন লুকিং কিন্তু অসাধারণ। এই বাইকটা নিয়ে আমি যে কোনো জায়গায় যেতে পারি সব সময়, আর কোনো ধরনের সমস্যা হয় না। আর যদি বলি সেম বর্তমানে এসপি আর হচ্ছে হোন্ডা xstream দুটোটা বাইকই কিন্তু সেম গুড লুকিং, এবং এই লুক দিয়ে আপনি rideshare ও করতে পারবেন মোটামুটি। কেননা তিনটা বাইকই মোটামুটি মাইলেজ যদি বলি সিটির ভিতরে পঞ্চাশ এভারেজ পাবেন, আর হচ্ছে যদি সিটির বাইরে বলি তাহলে আরো বেশিও পেতে পারেন, মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আপনি মাইলেজ পাবেন। এবং দামেও তিনটা বাইকই আর near one point five lakh, মানে দেড় লাখ টাকার ভিতরে তিনটা বাইকই। আর হচ্ছে মোটামুটি সব দিক দিয়ে পার্টস অ্যাভেলেবেল, দাম কম, আর সবকিছু অ্যাভেলেবেল পাবেন। দামের তুলনায় লুকিংটা ভালো এবং rideshare এর জন্য বেস্ট।
তো এই ছিল আজকে আমি যে তিনটা বাইকের নাম বলছি, আবার বলি, hondasp, টিভিএস রেইডার, তারপর হচ্ছে আপনার হিরো হোন্ডা xstream. তিনটা বাইক হ্যাঁ লুকিং অ্যান্ড মাইলেজ, দাম সব দিক থেকে one of the best ride sharing এর জন্য এই মুহূর্তে বলবো। তো আপনারা যারা যারা রাইড শেয়ারিং করতে চান এবং গুড লুকিং একটা বাইক চাচ্ছেন, তারা কিন্তু তিনটা থেকে একটা চয়েস করতে পারেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো ইনফরমেশন বা নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।